রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তো দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের ছত্রিশ নম্বর পৃষ্ঠায় আমরা রয়েছি। তো এখানে নমুনা কিছু প্রশ্ন দেওয়া আছে এমসিকিউ আকারে, তো এগুলোর হচ্ছে উত্তরগুলো আজকে আমরা দেখব। আচ্ছা, প্রথম এক নাম্বারটা দেখো, আমাদের প্রশ্ন করা হয়েছে যে তুমি একটি ছবির ডিজিটাল প্রতিলিপি করতে চাও, এক্ষেত্রে কম্পিউটারের কোন ডিভাইসটি ব্যবহার করবে? অবশ্যই স্ক্যানার, তাই না? এই যে গ নাম্বারটা হবে। আচ্ছা, দুই নম্বর দেখো, প্রসেসরকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কারণ এটি মাদারবোর্ডের সাথে সংযুক্ত থাকে, প্রসেস কম্পিউটার সকল কাজের নির্দেশ দেয়, এর মাধ্যমে তথ্যের প্রক্রিয়াকরণ সম্পন্ন হয়। তিনটাই হবে, এই গ নাম্বারটা হবে। তিন নাম্বারটা দেখো, তোমার ডিজিটাল ক্যামেরায় তোলা ছবি সেভ বা সংরক্ষণ করতে কোন ডিভাইসটি ব্যবহার করবে? কোনটা ব্যবহার করবো? অবশ্যই হার্ড ডিস্ক, তাই না? গ নাম্বারটা। তারপর দেখো এখানে আমাদেরকে চার নাম্বার প্রশ্ন করছে যে একসাথে সরাসরি ছবি দেখা এবং কথা বলার জন্য কোন কোন ডিভাইস ব্যবহার করা যায়? ওয়েব ক্যামেরা এবং কি মাইক্রোফোন, তাই না? যে খ নাম্বারটা হবে, খ নাম্বার। আচ্ছা, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং পাঁচ এবং ছয় নম্বর প্রশ্ন উত্তর দাও। মতিন সাহেবের বড় নাতনি অর্থাৎ কণা ল্যাপটপে বসে বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকা ক্রিকেট খেলা দেখছে। এ দেখে মতিন সাহেব তার নাতনিকে বলেন, তুই ল্যাপটপে স্যাটেলাইট সংযোগ নিয়েছিস, কণা খেলাটি রেকর্ড করে রাখলো। কণা খেলা দেখতে পারে ইন্টারনেট ব্যবহার করে ল্যাপটপে টিভি কার্ড সংযোগ করে। হ্যাঁ, দুইটাই হবে, ক নাম্বারটা হবে। ছয় নাম্বারটা দেখো, খেলাটি রেকর্ড করায় সবচেয়ে সুবিধাজনক ডিভাইস কোনটি? কোনটা হবে? হার্ড ড্রাইভ, তাই না? যে ক নাম্বারটা হবে। আচ্ছা, এখন দেখো সাত নম্বর প্রশ্ন বলছে যে ছয় নম্বর প্রশ্ন উত্তরটি পছন্দ করার কারণ একটা ব্যাখ্যা করো। এই সাত নম্বর আনসারটা আমরা যদি দেখি এভাবে দিতে পারি যে মতিন সাহেবের নাতনি খেলাটি ল্যাপটপে দেখছে, এই খেলাটি স্যাটেলাইট থেকে সম্প্রচার হচ্ছে বলে রেকর্ডিং করার জন্য অনেক বেশি জায়গা দরকার। তো বর্তমানে হার্ড ড্রাইভ এর ধারণ ক্ষমতা পাঁচশো গিগাবাইট থেকে চার টেরাবাইট পর্যন্ত হয়ে থাকে, তাই ছয় নং প্রশ্নের উত্তরটি হার্ড ড্রাইভ হওয়া যুক্তিযুক্ত। হার্ড ড্রাইভ কোনটা? এই যেটা ক নাম্বারটা। তাহলে এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা তৃতীয় অধ্যায় নিরাপদ ও নৈতিক ব্যবহার, এখান থেকে আমরা দেখব, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।